প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সৌদির বাসার ভিতর এবং বাহিরের দৃশ্যপট। যদি আপনার হাতে সময় থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগবে। আর আমিও চাই আপনাদের সাথে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও শেয়ার করতে। এখন যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, বাসাটি হলো দোতলা। আর আমি এখন ভিডিও শুরু করব দোতলার ব্যালকনি থেকে। আর এই ব্যালকনিটি গ্রিলের জায়গায় দেওয়া হয়েছে গ্লাসের, অর্থাৎ গ্লাসের ফ্রেম দ্বারা আবদ্ধ ব্যালকনিটি। আর এই ব্যালকনিতে এসে খেতে পারবেন হাওয়া আর দেখতে পারবেন চারপাশের দৃশ্যপট। তো এখন দোতলার ভিতরের দৃশ্যটি স্বল্প পরিসরে ভিডিওর মাধ্যমে দেখা যাক। এখন যে জিনিসটি দেখতেছেন এটি হলো অ্যালুমিনিয়ামের, আর এটাকে সৌদি ভাষায় সাহাব বলা হয়। আর এই সাহাবটি চার পাল্লার, অর্থাৎ এটি চারিদিকে ঘুরবে, এদিকেও যাবে সেদিকেও যাবে। আর এটি আমরাই লাগিয়েছি এক থেকে দেড় মাস আগে। এখন যে বাসাটি দেখতেছেন মূলত বাসাটি ছিল কন্ট্যাক্ট করা বাসা, অর্থাৎ এই বাসাটির বড় বড় যত সামান ছিল সব কেউ একজন কন্ট্যাক্টের মাধ্যমে সবকিছু লাগানো হয়ে গেছে। কিছুদিনের মধ্যে মালিকাধীনের কাছে চাবি জমা দেওয়া হয়ে যাবে। পরবর্তীতে মালিক তার বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন সামান এই বাসাতে নিয়ে আসবে। মালিক যখন সম্পূর্ণরূপে বাসাটি বুঝে পাবে তখন এই বাসাটির মালিকাধীন চলে আসবে। এখন যে বক্সগুলো দেখতেছেন এটি সম্পূর্ণ আলমারি অথবা শোকেস, যে যেভাবে বুঝেন এগুলাই সৌদিরা ইউজ করে থাকে। এক্সট্রা ভাবে আর কোনো আলমারি শোকেস তাদের বাসায় আনা হয় না। আর এগুলা সম্পূর্ণ দেওয়ালের সাথে ফিটিং করাই থাকে, একাধারে চলতে থাকে, অনেক বছরে চলে। আর এগুলোর মধ্যে রাখা হয় প্রয়োজনীয় যত জামা কাপড় আছে সবগুলো এখানে রাখা হয়। হয়তো আমি মোবাইলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু দেখাতে পারিনি, কিন্তু বক্সগুলো এতটাই সুন্দর যা বলার বাহিরে। সৌদিরা যদি পাঁচটা রুম করে, পাঁচটা রুমের মধ্যে এই বক্সগুলো দিয়ে থাকে, অর্থাৎ তাদের প্রয়োজনীয় জামা কাপড় এই বক্সগুলোর মধ্যে রাখা হয়, কেননা তাদের তো এক্সট্রা অর্ডিনারি কোনো আলমারি শোকেস আর ব্যবহার করতে হয় না। আর এই বক্সগুলো এতটাই অমায়িক যা তাদের ঘরের যে কালার মারে ওই কালারের অনুযায়ী, ম্যাচিং অনুযায়ী তাদের বক্সগুলো ডিজাইনও করা হয়, বা সামনের ডিজাইনগুলো একই রকমের থাকে, যা বলা বাহুল্য। আপনি একটু খেয়াল করলে দেখবেন যে তাদের টাইসের কালার যেরকম, এই বক্সগুলোর কালারও ওই রকম, এবং তাদের ডোরগুলোর কালারও ওই একই রকম। মূলত সৌদিদের ম্যাচিং জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ। আর যদি আপনাকে ম্যাচিং অনুযায়ী যদি না করতে পারেন তাহলে তাদের যত টাকাই যাক তারা ওই জিনিসপত্রগুলো ফিরিয়ে দিবে, তাদের যতক্ষণ ম্যাচিং না হবে সামানপত্রের। আপনি জানলে অবাক হবেন যে তারা দোতলার থেকে একতলা নামার জন্য যে রিলিংটি ব্যবহার করেছে এটি অন্তত চার থেকে পাঁচবার তারা ভাঙা হয়েছে। আর এগুলা এক এক প্রকারের জিপসন বোর্ডের মতো, আর এগুলা দেখতে দেখা যায় ওয়ালের মতো, যদিও এগুলো ওয়াল না, এগুলো এক জাতীয় বোর্ডের মতো, বক্সের মতো। আর এই জিনিসটাই অন্তত তারা পাঁচবার করছে, পাঁচবার পাঁচ রকম করার পর আখের তাদের চয়েস হয়েছে এই কালারটা, এই ডিজাইনটা তাদের চয়েস হয়েছে। দোতলার মোটামুটি ভিডিও স্বল্প পরিমাণে আপনাদেরকে আইডিয়া দিতে পেরেছি। এখন আমরা আসি নিচের, এখন যে রুমে আমরা ঢুকতেছি এটি মূলত কিচেন রুম অথবা পাকঘর। আর আপনারা এখন যে বক্সগুলো দেখতেছেন ছোট ছোট, মূলত এগুলা হলো কিচেন রুমের। আপনারা ছোট ছোট বক্সগুলো ইউজ করেন না, ওই বক্সগুলো রাখার জন্য উঁদুর অথবা বেড়ালের ভয়ে তারা এই বক্সগুলো ইউজ করে থাকে। আর সৌদি ভাষায় এটিকে মাতবাক বলা হয়। তো তারা কিচেন রুমের জন্য ছোট পরিসরে একটি দরজা রাখছে যেন ধোঁয়া ঘরের ভিতরে না আসে। তারপরেও তাদের অনেকগুলো মেশিন থাকে, মেশিনগুলো অটোমেটিকলি ধোঁয়া ভিতরে নিয়ে যায় এবং বাইরে অটোমেটিকলি বাসার বাইরে নিয়ে ছাড়ে। কিন্তু বাংলাদেশে এখন এগুলো অনেকেই দেখা হয় নাই, যদিও ফাইভ স্টার রেস্টুরেন্টে দেখা হয়, কিন্তু তারপরে এগুলো অনেক ব্যয়বহুল, তো সবার বাসা এগুলো লাগানো সম্ভব নয় নাই।
আর এই সৌদির বাসাটি এতটাই ক্লাসিক্যাল করেছে, তারা পিলারের মধ্যে পর্যন্ত গ্লাস বসিয়ে দিয়েছে, দেখেন ফিক্স করে। আর আপনারা এখন তার মেইন বাসার সামনে যে দরজাটি দেখতেছেন, উপরে ফিক্স গ্লাস লাগানো আছে এবং ভিতরে ডাবল দরজা। আর এই দরজাটি আমরা লাগিয়েছি, এটি অ্যালুমিনিয়ামের দরজা, ভিতরে এবং বাইরে সাদা গ্লাস, অর্থাৎ আপনি ভিতর থেকে বাইরে দেখবেন, বাইরে থেকে ভিতরে দেখা যাবে স্পষ্টভাবে। ওই সাইডে দেখা যাচ্ছে ওয়াশরুম, অর্থাৎ আপনি ডোর খোলার পরে প্রথম রুমের প্রথম সাইডে ওয়াশরুম দিছে, সাথে মুখমণ্ডল দেওয়ার জন্য কলটল এগুলো সবকিছুর ব্যবস্থা করা আছে। আর এগুলো এত সুন্দর, পুরাই ক্লাসিক। এক নজরে পুরো বাড়িটি দেখে নেন। হয়তো আমি ভিডিওর মাধ্যমে অল্প পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সম্পূর্ণ ভিডিও করে দেখাতে পারি নাই, যার জন্য দুঃখিত। তারপরে দেখেন বাড়িটি অনেক অনেক সুন্দর, যা বলার বাইরে। আমাদের দশটা বাড়ি টোকাইলে এরকম একটা বিল্ডিং পাওয়া যাবে কিনা তাও বলার বাইরে। তো মোটামুটি সৌদির বাসার ভিতরে তো দেখলেন, এখন বাইরের গেটটি একবার দেখে নেন। মাশাআল্লাহ, গেটটি অনেক সুন্দর এবং অমায়িক, যা বলার বাইরে। এমন গেট আমি এখনো বাংলাদেশে দেখি নাই, সৌদি আরবে খুব কমই দেখছি এমন গেট, কিন্তু গেটটি অসাধারণ, যা বলার বাইরে। তো গেটটি তো মোটামুটি দেখলেন। গেটের বাম পাশে দেখেন এখানে একটি কলিং বেল আছে, কলিং বেলের সাথে আছে সিসি ক্যামেরা, সাথে আছে টেলিফোনের মতো সবকিছু আপনি কথা বলতে পারবেন। অর্থাৎ আপনি যখন কলিং বেল টিপ দিবেন তখন সাথে সাথে ঘরের ভিতর থেকে তারা কল ধরবে যে কে আসছো, বা যদি চিনা হয় তাহলে তো কথা বলবে, গেট খুলে যাবে অটোমেটিক, তারা ভিতর থেকে চাইলে খুলে দিতে পারবে সুইচের মাধ্যমে। যদি অপরিচিত হয়, যদি কোনো কাজ করতে আসেন তাহলেও বলতে পারবেন, এবং আপনার চেহারা মুখমণ্ডল সবকিছু তারা দেখবে ঘর থেকে বসে ক্যামেরার মাধ্যমে। সাথে এখানে এলইডি টিভি সিস্টেমও করা আছে ঘরের ভিতরে, সৌদিরা বসে বসে দেখবে, যদি খোলার মনে চায় তাহলে খুলে দিতে পারবে ঘরে বসে। দেখেন তাহলে আমাদের বাংলাদেশ কতটুকু পিছিয়ে আছে একবার চিন্তা করেন। সেম সামান্য পরিসরে এই ভিডিওটি স্যাম্পল দিলাম। দেখেন এখানে আমরা আসছি বাসাতে কাজ করতে, আর কলিং বিল দেওয়ার সাথে সাথে তারা দেখছে আমাদেরকে, দেখে আমাদের সাথে মাইকিং এ কথা বলছে, কথা বলার পর এখন সে দরজাটি খুলবে সৌদি। তো আজকের জন্য এখানে সমাপ্তি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সামনে নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার আসবো।